আজকে নতুন বউয়ের জন্য শান্ত স্বর্ণের গিফট এনেছে। প্রথমে আপনাদেরকে দেখাই আসেন। এই যে এটা কিন্তু 22 ক্যারেটের 3 আনা প্লাস একটা গোল্ডের ইয়াররিং। স্বর্ণের যে দাম ভাইরে ভাই, নিয়ে গেছি যে টাকা তার থেকে বেশি বাজেট লেগে গেছে। নতুন বউ দেখো পছন্দ হয়েছে কিনা? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
তোমার স্বামীকে ধন্যবাদ দাও, তোমার স্বামীর তরফ থেকে তোমার জন্য নতুন মানে প্রথম একটা গিফট।
Welcome.
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কানে পরো, পরে সবাইকে একটু দেখাও কেমন হয়েছে।
পড়াই দাও।
আমি পড়াতে পারবো?
হ্যাঁ, তুমি পড়াই দাও।
আজকের বাজারে 22 ক্যারেট গোল্ডের দাম 1,94,000 টাকা নিল না?
হ্যাঁ হ্যাঁ,
সেদিনই আমি ভালো করছি যে 70,000 করে নিছি, এই কয়দিনে এত বেড়ে গেছে, আর মনে হয় স্বর্ণ পড়তে পারবো না।
আমরা মনে হয় গত মাসেই নিলাম 1,70,000 করে।
হ্যাঁ, তবে আমিও নতুন কিছু গোল্ড বানাইতে দিয়ে আসছি, সেটা নেক্সট ভিডিওতে সবাইকে দেখাবো।
এটাই
দেখি কেমন লাগছে। ও বাবা, নতুন বর পরাই দিচ্ছে। বিয়ের পরে এটাই আমাদের তরফ থেকে নাদিয়ার জন্য প্রথম গোল্ডের গিফট। এর আগে একটা পায়ের নুপুর গিফট করেছিলাম, মানে আমি না, শান্তই গিফট করেছিল। এটা সেকেন্ড, ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো হবে, হাতের হবে, গলার হবে, কানের হবে, বড় বড়, তাই না নাদিয়া?
হ্যাঁ।
ইনশাআল্লাহ হবে।
দেখি আমরা এবার কেমন লাগছে, দর্শক বলবে তো দেখানোর জন্য।
হ্যাঁ, কানটা একটু সরাও।
এই যে ছোট মানুষের ছোট্ট গিফট নাকি?
ছোট দুল, ছোট্ট বলতে 3 আনা প্লাস, ওজন কিন্তু অনেক আছে ওইটাতে, ভালো লাগতেছে, সুন্দর, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
নাদিয়া অবশ্য অনেক ভদ্র একটা মেয়ে, আমরা যেটাই নিয়ে দিই ওর ওটাই পছন্দ হয়, বলে না যে পছন্দ হয় না বা হইছে, কিছুই বলে না, তাই না ফাহিমের বাবা?
হুম হুম। তবে তোমার কানে যেটা আছে ওইটার থেকে এখন দামি দুল হয়ে গেল নাদিয়ারটা, রাফ ইউজের জন্য।
জি না, আমারটাই ওজন বেশি আছে ওরটার থেকে।
ও তাই নাকি? কিন্তু তোমারটা অনেক আগে নিয়েছিলাম, প্রাইস কম পড়েছিল।
আমারটা কিনা হলো অনেক আগে নেওয়া, তো 1,15,000 টাকা ভরি যখন, তখন আমি এটা বানাইছিলাম, কিন্তু এখন আমার এটা লাভের মূল্য হয়ে গেছে, কেননা আমার বেশিরভাগ গোল্ডগুলাই আমি কম দিয়ে কিনেছি, এখন দাম অনেক বেড়ে গেছে।
তাইলে তো সাদিয়া তোমার প্রায় 80,000 টাকা বেশি হয়ে গেছে না তখনকার থেকে এখন?
এরকমই হয়তো বা।
আগে 15 ছিল, এখন 1,84,000, মানে 80,000 টাকাই বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
হিসাব কর শান্ত, তাহলে কি অবস্থা।
আরো কয়েক বছর আগে বিয়ে করা লাগতো।
স্বর্ণ কিনেই আটকে রাখতে হবে বেশি করে।
আরো কয়েক বছর আগে বিয়ে করলেই হয়ে যেত।
হ্যাঁ, তাই বেশি বেশি ইনকাম করে সবারই স্বর্ণ কিনতে হবে। আপু ভাইয়ারা আপনারাও তাই করবেন, স্বর্ণ কিনবেন আর জমি কিনবেন। হ্যাঁ, এক্সট্রা জিনিসপত্র কেনার থেকে আমি মনে করি গোল্ড বিপদের সঙ্গী, যে কোনো বিপদে পড়লে দোকানে নিয়ে গেলেই সেল হয়ে যায়, হাতে টাকা হয়ে যায়।
আচ্ছা নেক্সটে তাহলে নাদিয়ার কি এবার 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 কি একটা তো ইয়ে থাকতে হবে যে সামনে এটা নিব।
গলার মালা
যেমন সাদিয়ার একটা টার্গেট থাকে যে এবার এইটা নিছি, সামনে এইটা নিব, তারপরে এইটা নিব, এরকম ভাবে টার্গেট রাখতে হবে। যেমন তোর ভাবি মনে কর যে টার্গেট রাখে যে এবার এত টাকা নিয়েছি, সামনে এত টাকা নিব। ও টাকা আমার গুছাইতে হয় না, ও নিজে গুছায়, তারপরে আমাকে বলে এত টাকা গুছাইছি, 1 লক্ষ বা 1.5 লক্ষ বা 2 লক্ষ, এরকম গুছাই ও নিজে কিন্তু চলে যায়।
ইনশাল্লাহ আমিও কিছু বানাইতে দিছি, নেক্সট ভিডিওতে সবাইকে দেখাবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
এটাই নাদিয়ারও এরকম গুছাইতে হবে, হ্যাঁ, সংসার গুছাইতে হবে, টাকা গুছাইতে হবে, গুছাই গুছাই স্বর্ণ কিনতে হবে।
হবে ইনশাল্লাহ। নাদিয়ার বিয়ের প্রথম অবস্থায়, মানে বিয়ের 1 মাসের মাথায় অনেক কিছু পেয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে আমি কিন্তু এত সুবিধা সুখ পাই নাই, তারপরেও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমি তখন ধৈর্য ধরেছি, আল্লাহ এখন আমাকে দুহাত ভরে দিয়েছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমাকে আরো দিবে, আমার বিশ্বাস, কেননা আমার ধৈর্য আছে। তাই নাদিয়াকেও ধৈর্য ধরতে হবে, অধৈর্য হলে হবে না, তাই না?
আর আমাদের সাপোর্ট সব সময় থাকবে, হ্যাঁ
যখন যেমন।
হুম।
নাকি?
ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই।
আর নাদিয়ার দুলটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও তাহলে।
হাফেজ।
নাদিয়ার কি মন খারাপ? অনেকে আবার বলবে পছন্দ হয়েছে।
সবাই গলত বাবা, নাদিয়ার মন খারাপ।
<laughs> আল্লাহ হাফেজ সবাইকে।